বন্ধুরা, কীভাবে মোবাইল দিয়ে অনেকগুলো পিডিএফ ফাইলকে একটা পিডিএফ ফাইলের ভিতরে রেখে কীভাবে আপনারা একটা পিডিএফ ফাইল বানাবেন, তো এটা যদি জানার জন্য বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, আমি সর্বপ্রথমে ফাইল ম্যানেজার ওপেন করে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন পিডিএফকে আমি একটা পিডিএফ বানাবো, ঠিক আছে। তো তার জন্য আমি কী করবো, জাস্ট এখানে ফাইল ম্যানেজারটা ক্লিক করছি। ক্লিক করার পরে ফাইল অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখান থেকে আমি একটা ফাইল রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন পিডিএফ বলে এখানে ফাইল দেখাচ্ছে তিনটে, ঠিক আছে। তো আমি তিনটে ফাইলটা আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে। তো আমি ফাইলে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন একটা ফাইল কিন্তু দুটো পেজ, দেখতে পাচ্ছেন এরকম দেখাচ্ছে, তাহলে আপনারা দেখে নিন। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় পিডিএফটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন নোটিশ, ঠিক আছে। তো তৃতীয় পিডিএফটা আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন তৃতীয় পিডিএফটা এরকম, ঠিক আছে। এই তিনটে পিডিএফকে আমি একটা পিডিএফ বানাবো, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। যাওয়ার পরে বন্ধুরা জাস্ট এখান থেকে জাস্ট গুগল গোতে আসছি, ঠিক আছে। গুগলে আপনারা আসবেন, আসে সার্চ করবেন এখানে মার্জ পিডিএফ, ঠিক আছে। মার্জ পিডিএফ সার্চ করবেন। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন মার্জ পিডিএফ। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো মার্জ পিডিএফ ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলেক্ট পিডিএফ। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি লাইন অপশান। তো থ্রি লাইন অপশানে ক্লিক করার পরে আপনারা আপনাদের ফাইল ম্যানেজারে যেতে পারেন, যেতে পারে আপনি কোন কোন পিডিএফকে আপনি একটা পিডিএফ বানাবেন, তো সেই পিডিএফগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সিলেক্ট করছি। তো যে তিনটে পিডিএফ আমি আপনাদের দেখিয়েছিলাম, তো সেই তিনটে পিডিএফ আমি এখান থেকে সিলেক্ট করে নেব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আসলাম, আসার পরে এখান থেকে একটা সিলেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন ওকে অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন একটা পিডিএফ কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এবার দুটো পিডিএফ আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনারা চাইলে আর দুটো কেন, আপনারা 10টা পিডিএফ একসাথে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। 10টা পিডিএফ একটা পিডিএফ আনতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করে আবার ওখানে যাবেন। যাওয়ার পরে আবার ওই পিডিএফের সাথে আর কোন কোন পিডিএফ যুক্ত করবেন সেই পিডিএফগুলো সিলেক্ট করবেন। তো জাস্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথম পিডিএফটা সিলেক্ট করেছিলাম, তো দ্বিতীয় পিডিএফটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো তৃতীয় পিডিএফটাও ওইরকমভাবে আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তো এই করলাম তৃতীয় পিডিএফটা সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন তিনটে পিডিএফ কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে। এবার আপনারা যদি চান যে কোন পিডিএফটা আগে পরে দেখাবে, তার জন্য এখান থেকে ক্লিক করে উপরে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। এখান থেকে ক্লিক করে উপরে নিয়ে যেতে পারেন, ঠিক আছে। তো এরকমভাবে করে নেবেন, ঠিক আছে। তো তিনটে পিডিএফ সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন মার্জ পিডিএফ। তো জাস্ট এখানে একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড মার্জ পিডিএফ, এটা কিন্তু হয়ে গেছে। এক তিনটে পিডিএফ কিন্তু একটা হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আপনারা জাস্ট ডাউনলোড করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমাদের ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দেবো যে তিনটে পিডিএফটা একটা পিডিএফে হয়েছে কি হয়নি, ঠিক আছে। তো ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো জাস্ট আমি এখান থেকে ব্যাগে গিয়ে জাস্ট ফাইল ম্যানেজারে যাচ্ছি, ঠিক আছে। ফাইল ম্যানেজারে আসলাম, আসার পরে এখান থেকে ব্যাগে আসছি। এসার পরে এখান থেকে একটা রিফ্রেশ করছি। রিফ্রেশ করে দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ শো করছে একটা নতুন, রিসেন্টলি যে পিডিএফটা এসেছে, তো নতুন যে পিডিএফটা তৈরি করলাম সেই পিডিএফটা কিন্তু এখানে চলে এসেছে, ঠিক আছে। তো জাস্ট এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে নোটিশ প্রথম পেজটা, তারপর দ্বিতীয় পেজ দেখতে পাচ্ছেন এখানে দ্বিতীয় পিডিএফটা কিন্তু দেখাচ্ছে, যে দুটো পেজ দেখাচ্ছিলাম। তারপর দেখো তৃতীয় পিডিএফটা দেখাচ্ছে, মানে তিনটে পিডিএফ কিন্তু একটা পিডিএফে হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু খুব সহজে আপনারা অনেকগুলো পিডিএফকে নিয়ে আপনি একটা পিডিএফ বানাতে পারেন। বন্ধুরা, আপনারা যদি মোবাইল দিয়ে পিডিএফ ফাইল এডিট করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.